আপনারা শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড 13। স্থির দৃষ্টিতে মেঝেতে পড়ে থাকা অর্ধ মানুষ আর অর্ধ পশুর মেলবন্ধনে নির্মিত দেহটার দিকে অনেকক্ষণ চেয়ে রইলাম। ভয়ে আমার সর্বাঙ্গ এখনও কাঁপছে। নিচু হয়ে বসে ওর নাকের কাছে হাত নিতে বুঝলাম মারা যাননি, জ্ঞান হারিয়েছে কেবল। আর দেরি করলাম না, কোনো মতে নিজেকে আচ্ছাদিত করে নিয়ে পালঙ্কের সাজের সুসজ্জিত টেবিল থেকে জলের পাত্রটা নিয়ে ওর সামনে বসলাম। জানি না এত সাহস পেলাম কোথা থেকে, কিন্তু সেই মুহূর্তে মনে হলো এটাই করণীয়। তাই ওর মাথাটা অতি যত্নে তুলে নিলাম নিজের কোলে। তারপর হাতের তালুতে অল্প অল্প জল নিয়ে ওর মুখে ছিটিয়ে দিতে লাগলাম। আমার শাড়ির আঁচলের প্রান্ত দিয়ে মৃদু বাতাস করতে লাগলাম। অবাক নয়নে বিহ্বলের ন্যায় চেয়ে দেখলাম ওর ওই ভয়াবহ রূপ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। ক্রমে ওর যথার্থ রূপ ফিরে এলো। পুরুষ শরীরের স্বাভাবিক গঠন আর মনোমুগ্ধকর সৌন্দর্য, যা কিছু সময় পূর্বে আমাকে সম্মোহিত করেছিল তাও ফিরে পেল। এই খানিকক্ষণ আগেই যে মানুষটা আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ভোগ করতে চেয়েছিল, এখন সেই আমার কোলে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। অথচ তাকে দেখে আমার ঘৃণা বা ভয় অপেক্ষা মমতা ও অতি অদ্ভুতভাবে প্রেমের বোধ জাগ্রত হচ্ছে। মনে হচ্ছে এই অনির্বাচনীয় পৌরুষের শোভা দুচোখ ভরে আকণ্ঠ পান করি।
কিন্তু সে সৌভাগ্য আমার হলো না। স্বামী চোখ মেলে চাইলেন। নিজেকে আমার কোলে এভাবে দেখে ও হয়তো লজ্জিত হলেন। তাড়াহুড়ো করে উঠে বসতে গিয়ে ওর আবার মাথা ঘুরে গেল, ধপ করে নিচে পড়ে যেতেন। তার আগেই আমি দু হাতে ওকে আগলে ধরলাম। আমার ছোঁয়ায় ওর শরীর শিহরিত হলো। আমার কোলে মাথা রেখেই আমার মুখের দিকে এক গাঢ় গভীর দৃষ্টি নিক্ষেপ করে বললেন, হৈমন্তী, আমি কি নিজের অজান্তেই তোমাকে আঘাত করে ফেলেছি? অবাক হলাম। এই খানিকক্ষণ আগেই তো এই লোকটা এক জঘন্য বিকৃত রূপ আমি দেখেছি, আর এখন সেই লোকটাই এমন নিষ্পাপ শিশুর মতো সরলভাবে কথা বলছে। মুখে বললাম, কই না তো। ওর গলায় আবার চিন্তার ছোঁয়া। আমি কি কোনোভাবে তোমার ওপর জোর খাটানোর চেষ্টা করেছিলাম? এবারে আরও অবাক না হয়ে পারলাম না। ওর মনেই নেই ও কি কি করেছে। বললাম, আপনি স্বামী, আমি আপনার বিবাহিতা স্ত্রী। আপনি চাইলেই আমার ওপর জোর খাটাতে পারেন, কিন্তু না, আপনি তেমন কিছুই করেননি। কথাটা শুনে ওর যে ঠিক বিশ্বাস হলো না, তা ওর চোখ মুখ দেখেই বুঝতে পারলাম। যেন ও নিশ্চিত যে ও কিছু না কিছু ভুল করেছে। অপলক নয়নে বেশ কিছু সময় আমার দিকে তাকিয়ে থেকে একটা দীর্ঘ শ্বাস ফেলে ও আবার বলে উঠলেন, হৈম, আমাকে যতটা দেখেছ বা যতটা জেনেছ, আমি কিন্তু তার থেকে অনেক বেশি রহস্যময়। আমার একটা দিক এতটাই অন্ধকারাচ্ছন্ন আর ভয়ঙ্কর যে পৃথিবীর কোনো শক্তির পক্ষেই তার মুখোমুখি হওয়া সম্ভব নয়। আমার সেই দিককে আমি নিজেও ভয় পাই। আমি ওর কথা শুনে চলেছি, আর এই খানিকক্ষণ আগেই নিজের চোখের সামনে যা দেখলাম তা মনে করতে লাগলাম।
বুঝতে অসুবিধা হলো না স্বামী নিজের কোন দিকের কথা বলছেন। কেন জানি না মনে হলো ওর সেই দিকটাকে ও নিজেও প্রাণপণে এড়িয়ে চলতে চায়। পুরনো কৌতূহলটা ফিরে এলো, খুব জানতে ইচ্ছে হলো ওর সেই কালো গোপন অন্ধকারময় দিকের কথা। তাই মৃদু কণ্ঠে বলে উঠলাম, আপনার সাথে আমি বৈবাহিক বন্ধনে আবদ্ধ। ভালো খারাপ আপনার যাই থাক, তা এখন আমারও। আপনি নিজের স্ত্রীকে পূর্ণ বিশ্বাস করে নিজের সমস্যার কথা বলতে পারেন। স্বামী অনেকক্ষণ আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। তার সেই দৃষ্টিতে আমি এক নির্ভরতার, এক আশ্রয়প্রার্থীর করুণ আর্তি দেখতে পেলাম। এক সময় আমার হাতটাকে নিজের মুঠোয় নিয়ে বললেন, তুমি আমাকে ভয় পাও না হৈম? না, পাই না। ওরা তো পেত, আমার থেকে পালাবার চেষ্টা করত, কিন্তু এই অভিশপ্ত বাড়ি থেকে যে কারোর মুক্তি নেই সেটা ওরা কেউ বুঝতো না। আর তারপর তো আমি নিজেই ওদের প্রত্যেককে। ওর কথার মাঝে কিছুটা বুঝলাম, কিছুটা বুঝলাম না। কিন্তু সত্যি বলবো, আমার কিন্তু ওকে আর ভয় লাগলো না। মনে মনে নিজের কর্তব্য স্থির করে নিজেকে গুছিয়ে নিলাম। তারপর ওর হাতের ওপর হালকা চাপ দিয়ে বললাম, আপনি কাদের কথা বলছেন আমি জানি না, আর জানতেও চাই না। তারা যাই হোক, তারা আপনার অতীত, আমি আপনার বর্তমান। তাই আমার লক্ষ্য আপনার বর্তমান আর আগামী ভবিষ্যৎকে সুন্দর করা, নিরাপদ করা। একটু থেমে আবার বললাম, আপনার শারীরিক ও চারিত্রিক পরিবর্তন হতে আমি দেখেছি ঠিকই, তবে তার কারণ আমি জানি না, কিন্তু আজ একটা কথা আপনাকে দিতে পারি। আমি যেভাবেই হোক এর থেকে আপনাকে মুক্ত করব। এই বাড়ি আর আপনার ওপরে লেগে থাকা সব অন্ধকার আর অভিশাপ দূর করার পরিপূর্ণ চেষ্টা করব আমি। স্বামী খুব করুণভাবে হেসে বললেন, আর সেই অন্ধকার অভিশাপ যদি আমি নিজেই হই, তখন কি করবে হৈম? খুব দৃঢ় স্বরে বলে উঠলাম, মানুষ জন্ম থেকে কখনো অভিশাপ নিয়ে জন্মায় না। একটা শিশু সে যে রূপেই পৃথিবীতে আসুক না কেন, সে নির্মল নিষ্পাপ হয়। জন্মের পর তার নিজের বা পরিবারের অন্য কারোর কর্মফলের ফল স্বরূপ তাকে অভিশপ্ত হতে হয়। আপনার ক্ষেত্রে এই ভয়ঙ্কর অভিশাপের সঠিক কারণ খুঁজে বের করে তার নিরসনের পথ আমায় খুঁজে বের করতে হবে। স্বামী এবারেও খুব বিষণ্ণ হাসি হাসলেন, বললেন, এত সহজে সব হবে না হৈম। আমি যে এক অভিশাপের ফসল। আমার জন্ম আর কর্ম যে অভিশাপের দ্বারাই নিয়ন্ত্রিত, তাকে কি করে আমার থেকে আলাদা করবে তুমি? তোমার আগেও আমার জীবনে কয়েকজন এসেছিল, তাদেরও আমার এই অভিশাপের শেষ করে দিয়েছে, তোমাকেও হয়তো। কিন্তু আমি পারবো না, বিশ্বাস করো, তোমাকে নিজের এই অভিশাপের বলি চড়তে দিতে পারবো না। পুরুষ মানুষও যে এভাবে কাঁদতে পারে তা ওকে না দেখলে কখনোই বুঝতেই পারতাম না। নিজের সব থেকে প্রিয় জিনিসটা হারাবার ভয়ে একটা শিশু যেভাবে কেঁদে ওঠে, আজ এই গভীর নিশীতে এই জমিদার বংশজাত সুঠাম দেহি পুরুষ আমাকে জড়িয়ে ধরে ঠিক সেইভাবে অঝরে কেঁদে ফেললেন। কি যে হয়ে গেল আমার! দুহাত দিয়ে মানুষটাকে আঁকড়ে ধরলাম, সুদৃঢ় কণ্ঠে বললাম, আপনার আগের সহধর্মীদের সাথে যা কিছু হয়েছে তা ঠিক করা হয়তো আমার পক্ষে সম্ভব নয়, তবে একথা বলতে পারি যে আমি তাদের মতো নই। এত সহজে হার মানতে আমি শিখিনি জমিদারবাবু। আমার মুখ থেকে জমিদারবাবু কথাটা শুনে স্বামীর মুখে হালকা হাসির রেখা খেলে গেল। আমার চোখের পানে চেয়ে বললেন, সত্যিই তুমি অনেক আলাদা হৈম। আমার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস অনেক পুরুষের হয় না। মহিলারা আমার ভয় পায়, দূর থেকে দেখলেই পালিয়ে যায়।
আগের ওরাও তো মুখ তুলে কথা কোনোদিন বলেনি, তাদের মধ্যে তো কোনো জড়তা নেই। কত সহজেই তুমি আমাকে এত আপন করে নিয়েছো। ওর উন্মুক্ত প্রশস্ত বুকে ডান হাতটা আলতো করে রেখে বললাম, আপন করে নিয়েছি, তুমি তো আমার একান্ত আপনজন। তোমার থেকে বেশি কাছের আর কে আমার জন্য আছে? ওর বুকের মাঝে মুখ লুকিয়ে আবারও বললাম, তাছাড়া এই প্রতাপগড়ের বৌরানীর কি কাউকে ভয় পেতে পারে না পাওয়া উচিত?